ফুটবলে বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু উন্নতি হচ্ছে না জাতীয় দলের পারফরমেন্সের। ফিফা বিশ্বকাপ বাছাই আরেকটি আসরে জাতীয় দলের ভরাডুবির পর এমনটাই দাবি করলেন সাবেক ফুটবলাররা। বিশ্বকাপ বাছাইয়ে এক ম্যাচ ড্রয়ের বিপরীতে 5 ম্যাচে হারের পর হাভিয়ের কাবরেরার দর্শন নিয়েও প্রশ্ন তুলেছেন জাহিদ আহসান এমিলি।
যে লেবাননকে ঘরের মাঠে ১-১ গোলে রুখে দেয়া, সেই লেবাননের কাছেই নিরপেক্ষ ভেন্যুতে ৪-০ গোলে হার দিয়ে শেষ হলো Bangladesh এর ২০২৬ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের মিশন। প্রতি আসরের মতো এবারও বাছাই পর্বে Bangladesh এর ফুটবলাররা দিয়েছেন শুধু মিছে আশা, কিন্তু আসর শেষে ব্যর্থতার ধারাবাহিকতায় হতাশ ফুটবল সংশ্লিষ্টরা।
আমরা যদি 4-6 ম্যাচে 10 গোল কনসিড করতাম, 3টা গোল দিতে পারতাম, আমাদের পয়েন্ট টেবিলে যদি 2 থেকে 3 পয়েন্ট থাকতো, দেন আমরা বলতে পারতাম ভালো রেজাল্ট। আলটিমেটলি আমার কাছে মনে হয়েছে যে ফুটবলের মানে উন্নতির কোনো ছিটে ফোটাও নাই। মাঝে
প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৭-০ গোলের বড় হারের পর হোমে লেবাননের ম্যাচ ছাড়া বাকি কোনো ম্যাচেই নিজেদের প্রমাণ করতে পারেননি জামাল তপুরা। ৬ ম্যাচে ড্র একটি আর হার ৫টিতে। প্রতিপক্ষের জালে এক গোল পাঠানোর বিনিময়ে হজম করতে হয়েছে ২০ গোল। সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি সমালোচনা করলেন স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার ফুটবল দর্শনে।
এই ম্যাচও 3 সেন্টার ব্যাক নিয়ে খেলার কোনো সুযোগ ছিল না, 3জন সেন্টার ব্যাক নিয়ে নেমেছে এবং সে শাকিলকে ইউজ করেছে স্টার্টিং, এবং সেই কিন্তু প্রথম মিস্টেকটা শুরু করেছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
কোচ প্রত্যেকটা ম্যাচ নিয়ে আলাদা আলাদা থিঙ্কিং করছে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচ এটা হবে না, আপনাকে ফিক্সড 11 নিয়ে নামতে হবে, দুই একজন এদিক ওদিক হতে পারে। মিডফিল্ডার
বিশ্বকাপের বাছাই পর্ব থেকে বিদায় নিলেও আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে খেলবে Bangladesh. এমিলির মতে দল নিয়ে সঠিক পরিকল্পনা না করলে সেখানেও ব্যর্থ হবে জামালরা।
আগে আপনাকে দেখতে হবে আপনি কোন গ্রুপে পড়ছেন এবং সেখান থেকে 1 নম্বর হয়ে আসলে এশিয়ান কাপের মূল পর্বে যেতে পারবেন কিনা, সেটা আসলে গ্রুপ হওয়ার পর বলতে পারো। বাট দলের বর্তমান যে অবস্থা, সেখান থেকে আমি আসলে তেমন কোনো আশাবাদী হতে পারি না, কারণ।
Bangladesh এর ফুটবলের প্রতি সাধারণ দর্শকের প্রত্যাশা কম নয়। সাবেকদের মতে সেই চাওয়া পূরণ করতে শুধু কোচ কিংবা টিম ম্যানেজমেন্ট নয়, সিরিয়াস হতে হবে ফুটবলারদেরও। Mushfiqur Rahman, DBC news, Dhaka.